পৃথিবীতে এমন সুন্দর জায়গা খুব কমই আছে যেখানে মানুষ এবং পশুরা একসাথে মিলেমিশে বাস করে। আফ্রিকার মধ্যবর্তী এক অঞ্চলে কেনিয়াতে বসবাস করে মাসাইমারা উপজাতি।
প্রাণীরা তাদের নিজের জায়গা খুঁজে নেয় মানুষের থেকে বাঁচার জন্য।
পৃথিবীর প্রতিটা প্রান্তে প্লাস্টিক ছড়িয়ে গেছে। এটা সকলের জন্য একটা হুমকি। বিশ্বজুড়ে প্রায় এখন 1 মিলিয়ন প্রাণী বিলুপ্তির পথে।
চোরা শিকার মুক্ত করা এবং অবশিষ্ট প্রাকৃতিক সম্পদ রক্ষা করাই এর লক্ষ্য। কিন্তু এখনো এমন অনেক বাধা আছে যেগুলো নিয়ে কেউ কোনো কথা বলে না। তাই ড্যান এবং ড্যারেন মাসাই মারাতে ফিরে গেল এই সম্প্রদায়কে কিভাবে সাহায্য করা যায় সেটা দেখতে। এবং তাদের ক্যাম্প থেকে কিছুটা দূরে ড্যান এবং ড্যারেন অসাধারণ কিছু একটা দেখতে পেল।
ও ওয়াও,
ও, অসাধারণ!
এ হলো এলিজাবেথ, অন্যতম বিপন্ন সাদা গন্ডার যাদের রেঞ্জাররা রক্ষা করছে।
কি দারুণ একটা দৃশ্য!
এটা সত্যিই অবিশ্বাস্য। যেমন
এটাকে তুমি পুরো অনুভব করতে পারবে।
27 বছর ধরে তুমি এদের সঙ্গে আছো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এরা নিশ্চয়ই তোমার কাছে ছেলের মতো।
হ্যাঁ।
এই রেঞ্জার্সরা সারা দিন রাত কাজ করে শুধুমাত্র এই পশুদেরকে সুরক্ষিত রাখার জন্যে।
গত 40 বছরের দিকে তাকান, বৈজ্ঞানিক তথ্য দেখায় যে বন্যপ্রাণীর সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে এবং এর মধ্যে 40% বন্যপ্রাণী প্রায় লুপ্ত হয়ে গেছে। এবং এটার প্রধান কারণ হচ্ছে যে যেভাবে আমরা গাছ কাটছি সেটার ফলস্বরূপ এটা।
মাসাই মারার পতন শুরু হয়েছিল আজ থেকে 60 বছর আগে, যখন জমিগুলোকে ভাগ করা হয়েছিল এবং ব্যক্তিগত মালিকানার জমি মাসাই উপজাতিকে দেওয়া হয়েছিল। এর ফলে বিনিয়োগকারীরা উন্নয়ন এবং প্রাকৃতিক সম্পদের শোষণের জন্য জমি ক্রয় করে। অনেক মাসাইয়ের কাছে ওই টাকা নেওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না, তাই তাদেরকে পৈতৃক বাসস্থান পরিত্যাগ করতে হয়েছিল এবং অসংখ্য মাসাই ও বন্য প্রাণীদের বাসস্থানকে বিপদের মুখে ছেড়ে আসতে হয়েছিল। এই সমস্যা মোকাবিলা করতে সংরক্ষণকারীরা জমির মালিকদের তাদের জমি মাসাই কনজারভেন্সির কাছে বন্ধক রাখার পরিকল্পনা নিয়ে এসেছিল, একটা মাসিক অর্থের বিনিময়ে, যাতে তারা তাদের অঞ্চল এবং ঐতিহ্যকে সংরক্ষণ করতে পারে। গত 18 বছরে মাসাই মারাতে 24টারও বেশি কনজারভেন্সি তৈরি করা হয়েছে, যা মাসাই উপজাতি এবং সেখানকার বন্য পরিবেশকে একসাথে উন্নত করবার সুযোগ করে দিয়েছে। কিন্তু কনজারভেন্সির লিড প্রজেক্ট ম্যানেজার টার্ন আমাদেরকে বলেছিল যে এখন প্রাকৃতিক দুর্যোগ এবং জলবায়ু পরিবর্তনের ঘটনা মাসাই উপজাতির কাছে সবথেকে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে।
সত্যি কথা বলতে আমাদের এখানে কিছু আনএক্সপেক্টেড ওয়েদার ইভেন্টস রয়েছে। আমাদের এই জায়গাটা খুব বন্যাপ্রবণ। ট্যুরিজম ক্যাম্পের জন্য জঙ্গলের ভেতরে প্রচুর জায়গা নষ্ট হচ্ছে। আর বিগত কয়েক বছরে আমরা অনেকগুলো রেঞ্জারকে হারিয়েছি যারা এই পুরো ইকোসিস্টেমটাকে প্রোটেক্ট করে রাখতো।
আমরা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সাহায্য করার উপায় খুঁজে বের করার চেষ্টা করে চলেছি।
দুই রেঞ্জারই তাদের বড় পরিবারের কাছে আয়ের একমাত্র উৎস ছিল, তাই তাদের মর্মান্তিক মৃত্যু পরিবার দুটির আয়ের উৎস শেষ করে দিয়েছে।
আশা করছি ভবিষ্যতে আমরা এগুলোর ব্যাপারে আরও অনেক সতর্ক থাকতে পারবো যাতে এই ধরনের ট্র্যাজেডি না ঘটে।
আমাদের মনে হচ্ছে যে আমরা এই পরিস্থিতির একেবারে শেষ পর্যায়ে এসে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে কিছু করা না গেলে সবকিছু একেবারে শেষ হয়ে যাবে।
তাই আমরা আমাদের সবটুকু চেষ্টা করতে চাই যাতে মাসাই মারার সংরক্ষণে একটা দীর্ঘস্থায়ী প্রভাব পড়ে।
এনএল, আমরা আরো নতুন 5টা ওয়েদার স্টেশনের পেছনে ইনভেস্ট করতে যাচ্ছি।
আমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো শব্দ নেই। আমি মাসাই সম্প্রদায়ের হয়ে এই কথাটা সবাইকে বলতে চাই। এখানের হাজার হাজার জমির মালিক যারা এখানে নেই, তারা খুব খুব খুশি হবে।
এই প্রকল্পে হওয়া সমস্ত কাজকে ধন্যবাদ জানাই, যাতে বন্য পরিবেশ রক্ষার লড়াইয়ে রেঞ্জার্সদের আরো অনেকটা সুবিধা হয়। কনজারভেন্সিগুলো কার্বন প্রজেক্ট থেকে নিজস্ব উপার্জন করতে পারবে, যাতে তারা আরো বেশি জমি লিজ নিতে পারে, যাতে বন্য পরিবেশের উন্নতির জন্য অনেক বড় মুক্তাঞ্চল পাওয়া যায়।
আমরা এটাও নিশ্চিত করছি যে নতুন প্রজন্মের জন্য আমরা যেটা শুরু করছি সেটা যেন চালিয়ে যেতে পারি, কারণ এটা আসলে তাদের জীবন জীবিকার পরিবর্তনও ঘটাচ্ছে। এটি আসলে হাজার হাজার পরিবারের মুখে হাসি ফোটাচ্ছে। এটা আমাদের কাছে আশীর্বাদের মতন।
মাসাই উপজাতির জন্য আমাদের ডোনেশন এবং ড্যানিয়েলের আন্তরিক চেষ্টা বাস্তবায়িত হওয়া সত্ত্বেও মাসাই মারার জন্য এখনো 5টা ওয়েদার এবং পাওয়ার স্টেশন প্রয়োজন। ড্যান এবং ড্যারেন চলে যাবার আগে তারা সেই পরিবারগুলোর সাথে দেখা করতে গিয়েছিল যারা বন্যায় স্বামী এবং বাবাকে হারিয়েছিল। ড্যানিয়েল তাদেরকে বুঝিয়েছিল যে বিস্ট ফিলান্থ্রপি তাদের বিশাল আর্থিক বোঝা কমাতে পুরো এক বছরের জন্য তাদের গোটা পরিবারের জীবনযাত্রার খরচ ডোনেট করছে। রেঞ্জাররা এই জমিকে রক্ষা এবং সংরক্ষণ করতে অনেক ত্যাগ স্বীকার করেছে, তাই আমাদের এই সাহায্য করার চেষ্টা খুবই গুরুত্বপূর্ণ ছিল যাতে অর্গানাইজেশনগুলোকে সাপোর্ট করা যায় মাসাই মারা জীবনযাত্রায় পরিবর্তন আনতে।
আমাদের হাতে খুব সামান্য সুযোগ আছে কাজ করার, আর অনেক দেরি হওয়ার আগে এটাই বোধহয় আমাদের শেষ সুযোগ।
Thank you so much for watching.